সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা জানি 2024 সালে উপবৃত্তির কাজ চলমান আছে। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা সহজেই আমাদের বিদ্যালয়ের উপবৃত্তি চাহিদা প্রস্তুত করতে পারি এবং সেই চাহিদা আমরা দ্রুত কিভাবে ক্লাস্টারে জমা দিয়ে দিতে পারি। স্ক্রিনে আপনারা উপবৃত্তি সার্ভারের লগ ইন পেজটি দেখতে পাচ্ছেন। উপবৃত্তি সার্ভারে লগ ইন করার জন্য এখানে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড, তারপর এই ক্যাপচাটি দেখে দেখে লিখব এবং লগ ইন এই বাটনটিতে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের বিদ্যালয়ের উপবৃত্তি সার্ভারের ড্যাশবোর্ডটি দেখতে পাবো। উপবৃত্তির চাহিদা প্রস্তুত করার জন্য আমরা হাতের বাম পাশে মেনু বারে চাহিদা অপশনটি দেখতে পাবো এবং আমরা এই চাহিদা অপশনটিতে ক্লিক করব। চাহিদা অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে চাহিদা অপশনটির অধীনে আমরা আরও তিনটি অপশন দেখতে পাবো। প্রথমে আমরা চাহিদা প্রস্তুত করার জন্য চাহিদা প্রস্তুত এই অপশনটিতে ক্লিক করব। চাহিদা প্রস্তুত অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এই পেজটিতে চলে আসব। এখানে আমরা দেখতে পাবো বর্তমান অর্থ বছর 2023-24 এবং পেমেন্ট চক্র আমরা দেখতে পাবো 2024 সালের জানুয়ারি থেকে জুন এই 6 মাস, অর্থাৎ আমরা 2024 সালে জানুয়ারি থেকে জুন এই 6 মাসের চাহিদা আমরা প্রস্তুত করব। তারপর যদি আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসি, এখানে যে শিক্ষার্থীদের তালিকা আমরা দেখতে পাবো, এই শিক্ষার্থীরা 2024 সালে আমার বিদ্যালয় অধ্যয়নরত। প্রথমেই আমি আমার বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করব। এজন্য আমি স্ক্রল করে একটু উপরের দিকে যাব এবং সার্চ ফিল্টারে শ্রেণী নির্বাচন করুন এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং এখান থেকে আমি প্রাক প্রাথমিক 5+ এই শ্রেণীটি সিলেক্ট করে দেব। তারপর আমি খুঁজুন বাটনে ক্লিক করব। খুঁজুন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এখানে আমার বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের তালিকা দেখতে পাবো। এখানে আমি একসঙ্গে 10 জন শিক্ষার্থীর তালিকা দেখতে পাবো। কাজের সুবিধার জন্য আমি এখানে সংখ্যাটা বাড়িয়ে নিতে পারি। প্রথমে আমাদের কাজ হলো এই শিক্ষার্থীদেরকে সিলেক্ট করা। শিক্ষার্থীদেরকে সিলেক্ট করার জন্য শিক্ষার্থীদের বাম পাশে যে চেকবক্সগুলি আমরা দেখতে পাচ্ছি, এই চেকবক্সগুলিতে আমরা ক্লিক করব। আমরা এইভাবে এক এক করে ক্লিক করতে পারি, অথবা আমরা এখানে ক্লিক করে একবারেই সকল শিক্ষার্থীকে একসঙ্গে সিলেক্ট করে নিতে পারি। তারপরে আমরা ধীরে ধীরে শিক্ষার্থীর ডান পাশে চলে যাব। প্রতিটি শিক্ষার্থীর ডান পাশে আমরা ধারাবাহিকভাবে 7টি চেকবক্স দেখতে পাবো।
আমরা যদি প্রথম চেকবক্সটিতে ক্লিক করি তাহলে এই শিক্ষার্থী জানুয়ারি থেকে জুন এই 6 মাসে কোনো উপবৃত্তির টাকা পাবে না, তাই আমি এটা ডিসিলেক্ট করে দিলাম। তারপরে চেকবক্সটি হলো জানুয়ারি মাসের জন্য। আমরা যদি এই চেকবক্সটিতে ক্লিক করি তাহলে এই শিক্ষার্থী জানুয়ারি মাসের উপবৃত্তির টাকা পাবে। তারপরে চেকবক্সটি হলো ফেব্রুয়ারি মাস। আমরা যদি এই চেকবক্সটি ক্লিক করি তাহলে এই শিক্ষার্থী ফেব্রুয়ারি মাসের টাকা পাবে। তারপরে মার্চ, এপ্রিল, মে, জুন, অর্থাৎ আমার এই শিক্ষার্থী 2024 সালের জানুয়ারি থেকে জুন এই 6 মাসের টাকা সে পাবে। আমি প্রাক প্রাথমিকে অধ্যয়নরত একজন শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করলাম। ঠিক একইভাবে আমি পরবর্তী শিক্ষার্থীদের চাহিদাগুলো প্রস্তুত করব। আমি চাইলে এভাবে একটি একটি করে সিলেক্ট করতে পারি, অথবা কাজের সুবিধার জন্য আমি যদি এখানে ক্লিক করি তাহলে সকল শিক্ষার্থীর জানুয়ারি মাসের চেকবক্সগুলো সিলেক্ট হয়ে যাবে। ঠিক একইভাবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এবং জুন এই 6 মাসের চেকবক্সগুলো আমি সিলেক্ট করে দিতে পারি। আমার বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণীতে অধ্যয়নরত এই শিক্ষার্থীরা 2024 সালের জানুয়ারি থেকে জুন এই 6 মাসের উপবৃত্তির টাকা পাওয়ার যোগ্য, তাই আমি সবগুলো চেকবক্স সিলেক্ট করে দিলাম। আপনার বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যদি কোনো মাসের উপবৃত্তি পাওয়ার যোগ্য না হয়ে থাকে তাহলে আপনারা সেই মাসটি ডিসিলেক্ট করে দিবেন। ডিসিলেক্ট করার জন্য আপনারা মাউসটি এখানে নিয়ে আসবেন এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই মাসের উপবৃত্তির টাকা আর এই শিক্ষার্থী পাবে না। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর আমাদের পরবর্তী কাজ হচ্ছে সংরক্ষণ এই বাটনটিতে ক্লিক করা। সংরক্ষণ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এই মেসেজটি দেখতে পাবেন। তারপরে আমরা দুটি বাটন দেখতে পাচ্ছি, হ্যাঁ অথবা না। যেহেতু এই চাহিদা আমি প্রস্তুত করতে ইচ্ছুক তাই আমি হ্যাঁ এই বাটনটিতে ক্লিক করলাম। হ্যাঁ বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রাক প্রাথমিকে 2024 সালে অধ্যয়নরত শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত সম্পন্ন করে ফেললাম। ঠিক একইভাবে আমি ধারাবাহিকভাবে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের চাহিদা আমার বিদ্যালয়ের প্রস্তুত করব। প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করার জন্য আমি প্রথম শ্রেণীতে ক্লিক করব এবং খুঁজুন বাটনে ক্লিক করব। তারপর আমি আমার বিদ্যালয়ে অধ্যয়নরত প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে এখানে দেখতে পাবো। প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করার জন্য আমরা প্রথমে শিক্ষার্থীদেরকে সিলেক্ট করব। আমি একবারে সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করব, আমার একবারে সিলেক্ট হয়ে যাবে এবং প্রয়োজন অনুযায়ী আমরা এখানে শিক্ষার্থীদের মাসের সংখ্যাগুলি সিলেক্ট করে দিব। সংরক্ষণ এই বাটনটিতে ক্লিক করব। তারপর পূর্বের মতো আমরা এই মেসেজটি দেখতে পাবো এবং হ্যাঁ এই বাটনে ক্লিক করব। প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণীর পর আমি ধারাবাহিকভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করব।
চাহিদা প্রস্তুত সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমাদের এই চাহিদা ক্লাস্টারে জমা দিতে হবে। চাহিদা ক্লাস্টারে জমা দেওয়ার জন্য আমরা চাহিদা প্রস্তুত অপশনটি নিচেই ক্লাস্টারে চাহিদা জমাদান এখানে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। এখানে আমরা একটু আগে যে শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করলাম তাদের তালিকা দেখতে পাবো। আমরা যদি স্ক্রোল করে একটু নিচের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি 21টা এন্ট্রির মধ্যে 1 থেকে 10 পর্যন্ত দেখানো হচ্ছে। অর্থাৎ একটু আগে আমি 21 জন শিক্ষার্থী চাহিদা প্রস্তুত করেছিলাম, তার মধ্যে আমি 1 থেকে 10 জন শিক্ষার্থী তালিকা এখানে দেখতে পাবো। এই সংখ্যাটা আমি বাড়িয়ে নিতে পারি। এই সংখ্যাটা বাড়িয়ে নেওয়ার জন্য আমরা স্ক্রোল করে একটু উপরের দিকে আসব এবং প্রতি পৃষ্ঠায় রেকর্ড 10 এই ড্রপডাউনের মধ্যে ক্লিক করে আমরা আমাদের সুবিধা অনুযায়ী 50, 20 বা 100 এখানে ক্লিক করব। তাহলেই আমরা এখানে 21টা এন্ট্রির মধ্যে 21 জনের তালিকাই এখানে দেখতে পাবো। এই পেজটিতে আমাদের কাজ হলো এই শিক্ষার্থীদের চাহিদা ক্লাস্টারে জমা দেওয়া। চাহিদা ক্লাস্টারে জমা দেওয়ার জন্য আমরা এই শিক্ষার্থীদেরকে প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমরা শিক্ষার্থীদের বাম পাশের চেক বক্সগুলিতে ক্লিক করব, অথবা আমরা একটু উপরে এখানে ক্লিক করা মাত্রই সকল শিক্ষার্থীকে একবারে সিলেক্ট করে ফেলব। তারপরে ক্লাস্টারে পাঠান এই বাটনটিতে ক্লিক করব। কিন্তু আমি চাচ্ছি এই 21 জন শিক্ষার্থীর মধ্যে আমি 20 জন শিক্ষার্থীর চাহিদা ক্লাস্টারে জমা দিব। আমি তিথি রায় এই শিক্ষার্থীর চাহিদা আপাতত ক্লাস্টারে জমা দিতে চাচ্ছি না, এজন্য আমি এই শিক্ষার্থীকে ডিসিলেক্ট করব। ডিসিলেক্ট করার জন্য আমরা এখানে ক্লিক করব। এই তিথি রায়কে সিলেক্ট না করে ক্লাস্টারে পাঠান এই বাটনটিতে আমি ক্লিক করব। তারপরে আমরা এই মেসেজটি দেখতে পাবো। যেহেতু আমি ক্লাস্টারে পাঠার ব্যাপারে নিশ্চিত, আমি এই হ্যাঁ বাটনে ক্লিক করব। হ্যাঁ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে 20 জন শিক্ষার্থীর চাহিদা ক্লাস্টারে জমা হয়ে গেল, কিন্তু তিথি রায় এই শিক্ষার্থীর চাহিদা ক্লাস্টারে জমা হয়নি। এই শিক্ষার্থীর উপবৃত্তির চাহিদা আমি ভুলভাবে প্রস্তুত করেছি। এই শিক্ষার্থী 5 মাসের উপবৃত্তির টাকা পাওয়ার যোগ্য, কিন্তু এই শিক্ষার্থীকে আমি ভুল করে 6 মাসের উপবৃত্তির টাকা দিয়েছি। আমি চাচ্ছি এই বিষয়টি সংশোধন করার জন্য। সংশোধন করার জন্য প্রথমেই আমরা এই শিক্ষার্থীকে সিলেক্ট করব। অবশ্যই নামটি মনে রাখবেন, তিথি রায়। সিলেক্ট করার পর আমরা সংশোধন অবলিক সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন এই বাটনটিতে ক্লিক করব। তারপর আমরা এই মেসেজটি দেখতে পাবো। আমরা অবশ্যই এই মেসেজটি পড়ে নিব এবং আমি যেহেতু নিশ্চিত, আমি এই হ্যাঁ বাটনটিতে ক্লিক করব। হ্যাঁ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই শিক্ষার্থীর তথ্য আবার আমার কাছে ব্যাক আসবে, অর্থাৎ চাহিদা প্রস্তুত অপশনে এই শিক্ষার্থীকে পুনরায় আমি পাবো। এই কাজটি করার জন্য আমরা এখন ক্লাস্টারে চাহিদা জমাদান এই পেজটিতে আসি।
আমরা চাহিদা প্রস্তুত এই পেজটিতে যাওয়ার জন্য চাহিদা প্রস্তুত এই অপশনটিতে ক্লিক করব এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই আমি দেখতে পাচ্ছি সেই শিক্ষার্থী নাম হলো তিথি রায়, শ্রেণী প্রথম। এই শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করার জন্য আমরা প্রথমে এই শিক্ষার্থীকে সিলেক্ট করব এবং যেহেতু এই শিক্ষার্থী 5 মাসের উপবৃত্তি পাওয়ার যোগ্য, তাই আমরা শিক্ষার্থী 5 মাস সিলেক্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস বাদ মে এবং জুন, এই 5 মাসে 5টি চেকবক্স আমি সিলেক্ট করে দিলাম এবং এই শিক্ষার্থীর 5 মাসের চাহিদা প্রস্তুত করার পর আমি সংরক্ষণ এই বাটনটিতে ক্লিক করব। তারপর আমি হ্যাঁ বাটনে ক্লিক করব। আবার আমি ক্লাস্টারে চাহিদা জমাদান এই অপশনটিতে ক্লিক করব এবং আমরা সেই শিক্ষার্থীকে এখানে দেখতে পাবো। এবার যদি আমরা মাসের সংখ্যা দেখি তাহলে এখানে আমরা দেখতে পাবো 5। তারপর আমরা এই শিক্ষার্থীর চাহিদা ক্লাস্টারে জমা দেওয়ার জন্য এই শিক্ষার্থীকে আমরা সিলেক্ট করব এবং ক্লাস্টারে পাঠান এই বাটনটিতে ক্লিক করব। যেহেতু আমি ক্লাস্টারে পাঠানোর ব্যাপারে নিশ্চিত, তাই আমি হ্যাঁ এই বাটনটিতে ক্লিক করব। হ্যাঁ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সংশোধন পূর্বক একজন শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করলাম এবং সেই চাহিদা ক্লাস্টারে জমা দিয়ে দিলাম। ঠিক একইভাবে আমি পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীর চাহিদা প্রস্তুত করব এবং ক্লাস্টারে জমা দিয়ে দিব। আশা করি 2024 সালে জানুয়ারি থেকে জুন এই 6 মাসের উপবৃত্তি চাহিদা আমরা কিভাবে প্রস্তুত করব এবং কোনো শিক্ষার্থীর চাহিদা ভুল করে থাকলে সে ভুল আমরা কিভাবে সংশোধন করব এবং সংশোধনকৃত চাহিদা আবার আমরা পুনরায় কিভাবে ক্লাস্টারে জমা দিব, এই বিষয়গুলি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।